জয় শ্রীকৃষ্ণ। গোপীচন্দন ভগবান শ্রীকৃষ্ণ খুবই পছন্দ করেন, তাই কৃষ্ণের ভক্তগণ কপালে গোপীচন্দন লাগিয়ে থাকেন। কিন্তু এই গোপীচন্দন কিভাবে এসেছে? মান্যতা রয়েছে, যখন শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে দ্বারকায় চলে গেলেন, তখন বৃন্দাবনের গোপীগণ যেন প্রাণহীন দেহে পরিণত হলো। একসময় গোপীগণ ঠিক করলেন, তারা কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবেন দ্বারকায়। এক জ্যোৎস্না রাতে সকলে বেরিয়েই পড়লেন দ্বারকার উদ্দেশ্যে। একটি নদের কাছেই গোপীগণ শ্রীকৃষ্ণের দর্শন লাভ করলেন এবং সেইখানে তারা রাস করলেন। রাস সমাপ্ত করার পরেও তারা শ্রীকৃষ্ণের কাছ থেকে বিদায় নিতে চাইছিলেন না। তারা শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন, হে কৃষ্ণ, আপনাকে দর্শন ছাড়া আমরা বাঁচতে পারবো না। যদি এ কথা সত্য হয় তবে এই দেহ মাটিতে মিশে যাক। আর সেই কথা বলতেই গোপীগণ ধীরে ধীরে অলৌকিকভাবেই হলুদ মাটিতে পরিণত হলো। সেই নদের হলুদ রঙের মাটি আজও পাওয়া যায়, যা ভক্তগণ গোপীচন্দন নামে কপালে লাগিয়ে থাকেন। এভাবেই তৈরি হলো গোপীচন্দন।